Welcome to ArkoDeep Academy.
রায়চরণের খুড়ি, রায়চরণের খুড়ি ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবায় ফুটকা রাইয়ার মুড়ি, ফোকলা দাঁতে হেসে খুন গায়ে দিলে সুরসুরি।
রায়চরণের খুড়ি, রায়চরণের খুড়ি ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবাই ফুটকারাই আর মুড়ি, ফোকলা দাঁতে হেসেই খুন গায়ে দিলে সুরসুরি।
ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, জ্যাঠাইমাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তনিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, পরমান্ন রেধে বলে ফ্যান ফেলবো কি, ভোজ বাড়িতে খোঁজ পড়েছে এবার উপায় কি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি।
ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, জেঠাইমাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তনিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, পরমান্ন রেধে বলে ফ্যান ফেলবো কি, ভোজবাড়িতে খোঁজ পড়েছে এবার উপায় কি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি।
ব্যাঙেদের সাত ভাই, ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে ভারী মজা ভাই রে, সবাই বসেছে খেতে কারু পাতা নাই রে। বর বউ পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাঁস শুধু হাসে পেক পেকিয়ে।
ব্যাঙেদের সাত ভাই, ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে ভারী মজা ভাই রে, সবাই বসেছে খেতে কারো পাতা নাই রে। বর বউ পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাঁস শুধু হাসে পেক পেকিয়ে।
প্রজাপতি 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 মেলছো দুটি পাখা, হরেক রঙের আলপনা তো তোমার দেহে আঁকা। উড়ছো তুমি মধুর খোঁজে এদিক ওদিক পানে, ছোট্ট খোকা ডাকছে তোমায় শুনতে পাও কি কানে? আমায় নিয়ে চলো না ভাই তোমার সাথে সাথে, সারাটা দিন খেলবো আমি নানা ফুলের মাঠে।
প্রজাপতি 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 মেলছো দুটি পাখা, হরেক রঙের আলপনা তো তোমার দেহে আঁকা। উড়ছো তুমি মধুর খোঁজে এদিক ওদিক পানে, ছোট্ট খোকা ডাকছে তোমায় শুনতে পাও কি কানে? আমায় নিয়ে চলো না ভাই তোমার সাথে সাথে, সারাটা দিন খেলবো আমি নানা ফুলের মাঠে।
খোকা যাবে রথে চড়ে ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি।
খোকা যাবে রথে চড়ে ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। Thank Thank you for watching.